জাতের বকনা নাই ভাই, জাতের বকনা, জাতের বকনার জন্য অনেক মানুষ আমার কমেন্ট করে ভাই যে জাতের বকনা নেবে তাই।
ধরেন আশি নব্বই একশো একশো দশ এরকম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দীর্ঘ বিয়াল্লিশ দিন পর আজকে আবার হাটে আসলাম, ছয় এপ্রিল রবিবার, সাপ্তাহিক সিটি হাটে। দর্শক, আমি আজকে আইসে প্রথমেই ফারুক ভাই যে সকল কালেকশনগুলো করেছে, ফাইক ভাই কিছু কালেকশন করেছে দেখছি, তো আমি ওনাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক কেমন আছেন আপনারা সেটা বলেন। আসলে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন বেশি কথা না বলে ফারুক ভাইয়ের কালেকশনগুলো দেখাই এবং আজকের বাজার দরটা কি চলছে সেটা নিয়ে কথা বলি, আগের কর্মে ফিরে আসি। এই যে ফারুক ভাইয়ের ভিটে আসলাম, ফারুক ভাইয়ের কালেকশন প্রথম থেকেই শুরু। মাশাআল্লাহ, এখানে যে আমরা মহিষটা দেখছি দর্শক, মহিষটার গায়ে শুকনা ধর ছোট, কিন্তু মহিষটার পালনটা দেখেন, দুধ হবে মনে হচ্ছে মহিষটার। হ্যাঁ আচ্ছা, এ বাদেও আরো অনেক সুন্দর সুন্দর বকনা গাভী মহিষ আছে দর্শক। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন না? এই যে আসসালামু আলাইকুম ভাই।
মেলা দিন পর দেখা
ভাই ওই সে গেছি রোজার আগে বলছিলাম আসবো না, ভালো আছেন না? শরীর স্বাস্থ্য কেমন আপনার?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো
দেখ বেচাকেনা কেমন করলেন? ওয়ালাইকুম আসসালাম।
হয়েছে, টুকটাক
আচ্ছা ভাই একটু কথা বলি ভাইয়ের সাথে, টুকটাক হচ্ছে না?
হয়েছে, টুকটাক
রোজার ভিতরে আসা হয়েছে?
হয়েছে কম, রোজার ভিতরে বেচা কিনা টুকটাক
হ্যাঁ বেচাকেনা কম। আজকে কালেকশন কেমন করেছেন?
আছে, মোটামুটি ভালো
মানে জাতের মোষ একটু আমাদের সময় দেন ভাই, বেশিক্ষণ না, অনেকদিন পর আসছে, আজকে সময় দেন একটু আমাকে।
আছে, কয়েকটা আছে।
এই যে জাতের মোষ দেখান তো ভাই।
মানে গেল মানে চারখান দুধ আছে পাঁচ কেজি করে মাছ দুটো, আর এগুলা কম আছে না, তিন কেজি করে পাঁচ কেজি করে হয়েছে,
হ্যাঁ এই দুটার, এই যে এই দুটো প্রথমে একটা বলছিলাম, আর এটা এই দুটা দুধের মোষ পাঁচ কেজি করে হচ্ছে। ভালো মতো খাওয়ালে এগুলো কত দুধ বাড়তে পারে কেমন দেখা যাচ্ছে, যদি ভালো মতো খাইতে পাই ছয় সাত কেজি করে হবে।
ভালো মতন খাওয়ারে ছ সাত কেজি করে দুধ। দাম কম ওগুলা, ওটা ধরুন দুশো দিচ্ছি, এটা দুশো টাকা ডোপ।
বাচ্চা আছে?
বাচ্চা বেটা বাচ্চা
কি বাচ্চা এগুলো? বেটা বাচ্চা, বেটা বাচ্চা সহ এগুলো দাম কত নেবেন?
দুশো, ধরো দুশো,
দুশো, এভারেজ দুশো, দেখা যাচ্ছে কিছু কম বেশি হবে,
দুধ পাঁচ কেজির ওপরই আছে।
ওপরে আছে দুশো দাম দর্শক, দেখা যায় কিছু কম বেশি আছে। এগুলো কয় বিয়ানের?
আবার ভরানো হয়ে গেছে
আবার ভরণ হয়েছে মাসাল্লাহ। কয় মাসের?
এই মাস দু আড়াই
দুই আর এক, মানে টিকবে মনে হয়। এটা কয় বিয়ানের এগুলো?
এক বিয়ান, এটা এক বিয়ান, ওটা তিন বিয়ান।
এটা এক বিয়ান, ওটা তিন বিয়ান। যাক মাসাল্লাহ ভালোই তো জাতের, তবে এটা বেশি ভালো লাগছে আমার কাছে, এটা মুররা।
এটা মুর্রা অরিজিনাল মুর্রা,
হ্যাঁ এই জন্য দর্শক দেখেন ধরটা দেখেন মাশাআল্লাহ ভালো আছে। আর এগুলো বাদে বকনা টকনা গুলো একটু ভাই, জাতের বকনা, জাতের বকনা নাই ভাই, জাতের বকনা, জাতের বকনার জন্য অনেক মানুষ আমার কমেন্ট করে ভাই যে জাতের বকনা নেবে তাই।
সব রকমই আছে। ধরেন আশি নব্বই একশো একশো দশ এরকম আছে, আশি আশি থেকে একশো দশ।
একশো দশ একশো ভিতরে বকনা। চলেন তো একটু আশি বকনা করে দেখেছি দর্শক। আশি আশি হাজার টাকায় বকনা মহিষ আছে দর্শক, ভালো ভালো বকনা মনে হচ্ছে, দেখে আসি।
এগুলা সব
এগুলো জাতমান কেমন ভাই এগুলোর?
মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, জাতমানও দর্শক মোটামুটি ভালো বলছে, দেখি কেমন মোটামুটি। আচ্ছা, আপনি একটু ব্যবসা করেন, আমি আবার কথা বলছি আপনার সাথে। দর্শক এই যে এগুলো হচ্ছে আশি আশি নব্বইয়ের বকনা, এক লাখের বকনা, যে লিজে খাওয়াইতে পারলে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই যে হাড্ডি হাড্ডিগুলো আছে এখানে দেখেন, একদম গায়ে শুকনা। এই মহিষগুলোও কিন্তু নিয়ে গিয়ে বাচ্চার জন্য পালা যাবে। তবে দুধের জন্য নিলে মোররা দু এক হাট ঘুরে মোররা কেনাই ভালো। মোররা জাতের মোষ, নীলিরাবি আছে, নীলিরাবি যদিও পাওয়া যায় না। এটা আছে নীলিরাবি সম্পর্কে ভাইকে জিজ্ঞাসা করবো।
ওইটা
এই যে ওই সকল মোষের বাচ্চাগুলো আমি দেখাচ্ছি। আর এই যে এইখানে এই দুটা মোষ দেখছি, এগুলো মনে হয় আহ এগুলো কষায় নাকি কাটাই?
মেলা আসলাম তো
এগুলো কাটায় নাকি ভাই?
না, এগুলার বাচ্চা আছে, এখান থেকে বাচ্চা।
ও, এগুলোরও বাচ্চা আছে। এগুলো বাচ্চা সহ কেমন দাম আসবে? একদম তো গায়ে কিছুই নাই,
এগুলা বাচ্চা সহ ধরেন এগুলা দেড়শো করে, এই দুটা এই দুটা।
দেড়শো করে বাচ্চা সহ।
এটা ধরেন ষাট পঁয়ষট্টি, ওইটা দুশোর ওপরই লাগবে, এটা এটা।
এগুলো কি আমার দেশি মহিষ? হ্যাঁ,
আর ওইটা ধরেন দুশো তো দশ কম হলে হবে,
ওই যে ওপরে দুশো দশ কম হলে হবে, কিন্তু এটা দুশো উপরে লাগবে।
দুশো ওপরই লাগবে।
আর এগুলো কি আমার দেশি মহিষ ভাই?
এটা মুর্রার বাচ্চা, কিন্তু এটা দেশি না।
জাত? আচ্ছা, এগুলোর বিয়ান আছে না আরো?
এটা এটা এগুলো মুর্রা। এগুলি এক বিয়ান করে, এটা প্রথম বিয়ান, তিনটে,
এটা তিনটা করে বিয়ান। আচ্ছা, এটা তো তিনটা বিয়ান না?
একটাই প্রথম বিয়ান। না না, এর সবই প্রথম।
সবই প্রথম। এই অবস্থা কেন একবারে খাইতে খাইতে পাই না।
গায়ে তোমার না খেয়ে আছে,
আচ্ছা, আপনার কাছে কি নীলিরাবি পাওয়া যায় ভাই?
পাওয়া যায়, কিন্তু এখন আপাতত নাই।
আপাতত নাই, যোগাযোগ করলে নীলিরাবি পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে ভাইয়ের যে সকল বাচ্চাগুলো আছে মহিষের, সে বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাই দর্শক। এই যে এইখানে এই যে বাচ্চাগুলা, ওই যে ওই পাশে দেখলেন গায়ে মা, এ পাশে বাচ্চা আছে। বাচ্চাগুলো সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু দর্শক এখানে আছে, দেখতে পাচ্ছি আমরা। তো এখানে এক ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, উনি আমার সাথে কথা বলতে যাচ্ছে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কুষ্টিয়া ভেড়ামারা থেকে।
কুষ্টিয়া হারামারা।
হ্যাঁ।
দেখ ভিডিও দেখেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ আপনার সব ভিডিও দেখি।
হ্যাঁ
আ বিশেষ করে ফারুক ভাইয়ের যে ভিডিওগুলা করেন, এর আগে দেখাইছিলেন অনেক মুররা মহিষ।
হ্যাঁ,
আমি আসলে মুররা মহিষ নেওয়ার উদ্দেশ্যে আসছি, কিন্তু আজকে তো মন পছন্দের মহিষ হচ্ছে না।
না মানে ওই সেই জাতমানের মহিষ নাই।
আ মন পছন্দের মহিষ আমি আমার মূলত হচ্ছে গরুর খামার। তো আমি গরুর খামারটা কনভার্ট করতে চাচ্ছি গাই মহিষের খামারে।
আচ্ছা আচ্ছা, মহিষ গায়ে মহিষে
হ্যাঁ, আমি আসলে মূলত আপনার আইডি গরু পুষি, ষাঁড় গরু এক কথায়। এটা কনভার্ট করব গাই মহিষে।
গায়ে মোষ শুধু রাখেন না, সাথে পাঠা মোষও রাখেন, কারণ
আ পাঠা মহিষ নিবো, কিন্তু আ প্রথমে এখন গাই মহিষের দিকে যাব।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি এটা ভালো ডিসিশন নিয়েছেন। মহিষের ব্যবসাটা একটা অন্যরকম ব্যবসা।
আমাদের বাড়িতে আছে, আমার চাচার আছে, সতেরোটা মতো আছে।
আচ্ছা হ্যাঁ
আর আমার আমারও ছিল, আমি করোনার বছরে সব সেল করে দিই, দেওয়ার পরে গরুতে কনভার্ট করি।
হ্যাঁ,
আর মূলত আমার ব্যবসা ছিল ঢাকাতে, ওখানে ব্যবসা থাকাতে মহিষ বিক্রি করে ওখানে ওই ব্যবসা টিকাইতে যায় না পারি, এখন আবার গরুতে কনভার্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
এখন আবার মহিষে কনভার্ট করবো ইনশাল্লাহ। আপনার ভিডিও প্রতিনিয়ত দেখা হয়।
জি ভাইজান দেখবেন।
ফারুক ভাই, আমি সারুল ভাইকে ফোন দিয়েই আসছি আজকে।
হ্যাঁ, শাহরুখ ভাইকে ফোন দিয়েছিলেন।
হ্যাঁ, তো বলছে ভাই আসেন, কিন্তু মহিষ তো নাই,
আচ্ছা ঠিক আছে। তবে মোষ আছে ভাই দুইটা, এই যে এখানে দুইটা মোষ মোররা আছে, কিন্তু ওই মানে মোররা না, মোররার একশো একশো মোররা লাগবে।
মোরা নাই, এই জন্য আমি এখন ওইটা আসছি আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আমি কথা বলছি আপনার সাথে, আমি কাজ শেষ করি। তো দর্শক দর্শক এই যে এই পাশে আরো কিছু ভাইয়ের কালেকশন আছে। এই যে এখানে এই যে এই মহিষগুলো দর্শক মিডিয়াম রেঞ্জের ভিতরে একশো পঞ্চাশের ভিতরে একশো তিরিশ চল্লিশের ভিতরে যে এগুলো আহ কিছু বাঞ্ঝা আছে, আবার কিছু মনে করেন যে বকনা আছে। এই যে শাহরুলের সাথে আমরা কথা বলি। শাহরুল ভাই, কি অবস্থা? শাহরুল ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছে।
আছে ভাই, কি খবর?
এত ভালো
ব্যবসা কেমন করলেন?
ভালো, আল্লাহ দিলে ভালোই, আল্লাহর ইসে ভালোই হয়েছে।
ব্যবসা হয়েছে না? আচ্ছা, কালেকশন কি এর থেকে ভালো কালেকশন কি হবে না?
হবে, হতে পারে। এখন তো এখন মানে মালটা একটু কম আছে।
আচ্ছা আপনার দর্শক আপনি ওনার নাম্বারটা নিয়ে রাখেন, যদি ভালো কালেকশন হয় তো ওনাকে ফোন দিয়ে আপনারা আসবেন, তাহলে বুঝতে পারবেন যে হয়েছে কিনা। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one six পনেরো চল্লিশ চুয়াল্লিশ বাষট্টি।
zero one six পনেরো চল্লিশ চুয়াল্লিশ বাষট্টি। এটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আপনারা এত দূর আসবেন যখন একটু কষ্ট করে ফোন দিয়ে আসেন। আর সিটি হাট বলে না, উত্তরবঙ্গের ভিতরে ইভেন আমি এমনটা বলতে পারি যে বাংলাদেশের ভিতরে যদি কোনো গায়ে মহিষের ব্যবসায়ী থাকে তো ফারুক ভাইয়ের নিচে, তো উনি ওনার কাছে কালেকশনগুলো আপনার নিতে হলে ফোন দিয়ে আসলে সব থেকে ভালো হয়। আচ্ছা, এই যে এ পাশে আরো কিছু একটা ম্যানা সিংআলা গায়ে দেখছি, এই যে দেখেন এগুলো কার? দর্শক যেটা বলছিলাম, এই যে এই মহিষগুলো, এই মহিষগুলো মূলত ফারুক ভাইয়ের মহিষই, ঠিক আছে? এগুলো ফারুক ভাই, এগুলো বিক্রি হয়ে যাওয়া নাকি ভাই? এগুলো এখনো বিক্রি হয়নি মাশাআল্লাহ। এ
যেগুলো বিক্রি হয়েছে ওগুলো টাইনে বের করে দিয়েছি দোকান।
ও আচ্ছা, এইখানে যেগুলো আছে এ কি কাটাই মহিষ নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো
মোটামুটি সব কাটাই এগুলো। আচ্ছা, মোটামুটি এগুলো সব কাটাই, এগুলো নিয়ে যে চাইলে ফ্যাটেনিং করা যাবে, সবই কাটাই। এগুলো কেমন দামের মহিষ ভাই? হ্যাঁ,
নিলে লাও না তো ছুটে গেল।
তিরিশ পঁয়ত্রিশ
একশো তিরিশ পঁয়ত্রিশের ভিতরে। আচ্ছা, একশো তিরিশ পঁয়ত্রিশের ভিতরে।
কাছে চাইলি ওইটা বারো ছুটে গেল।
হ্যাঁ,
একটু বেশি পড়বো।
বেশি পড়বে। এই বাচ্চাদের আপনাদের? আচ্ছা, একটু ফারুক ভাইয়ের সাথে আমি এক মিনিট কথা বলবো খালি। দর্শক এই যে এইখানে দুটা মহিষ দেখছি, বাচ্চা মহিষ ভাই, একটা বকনা একটা আয়রা মহিষ নাকি? এই দুটো তো আপনারই ভাই। আচ্ছা, এই দুটোর দাম কেমন কি নেবেন বলুন তো? একদম একশো।
একশো হলে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা সুন্দর একটি কালেকশন, আমার পছন্দ হয়েছে। আপনার ফোন নাম্বার এটা দিবেন ভাই।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো থাকবেন। এই যে একশো হলে দিবে ভাই বলছে এই মহিষ জোড়াটা পঞ্চাশ হাজার টাকা পিচ, একটা বকনা একটা আয়রা দেশি বাচ্চা। দর্শক এই যে ভাই ভাই এক চালান বেচা কেনা করে দিল।
এটা কে গো? হে ভাই, কেমন আছেন?
কেমন আছেন?
আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ক্যামেরা চলছে?
পুরা পুরা রমজান মাস কেমন ভিডিও করলেন?
আলহামদুলিল্লাহ, কোন রকম গেছে, রমজান মাস কাটছে।
দর্শক এই যে এটা আমার বড় ভাই, আমার বন্ধু প্লাস বড় ভাই, এই যে হাটের আরেকটা ইউটিউবার। ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
ঈদ মোবারক। দেখ ঈদ শেষ হয়ে গেছে, তো আমাদের ঈদ মোবারক আছে।
যাক, দর্শক বন্ধুদের আহ, গোটা রমজানে হয়তো ক- ক্রেতার সাথে কথা বলতে পারি না, কারণ মহিষ বাজারে তো সবাই জানে যে আসলে কথা বলতে চাই না।
হ্যাঁ। হুম হুম হুম
তারপর আমরা চেষ্টা করি আসলে দরদাম তুলে ধরলে ওজন সম্পর্কে সবার জন্য ভালো।
হুম হুম
অনেকে তো বাজে কমেন্ট করে, তো আমরা সবসময় প্রকৃত চেষ্টা করি। সেক্ষেত্রে আমদানিটাই বেশিরভাগ কেমন সব সাইজ কোয়ালিটি আমরা দেখানোর চেষ্টা করি। এই কারণে আমি রমজান মাসে আপডেট একটা দিয়েছিলাম যে মহিষের আপডেট করব না।
হুম হুম
তারপর অনেক দর্শক বলছিল যে কথা না বলে আপনি সাইজ কোয়ালিটি দেখান, সেক্ষেত্রে চেষ্টা করছি যতটুকু, তারপরও চেষ্টা করি।
আপনারা দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ, ভাই চ্যানেলের নাম বলে দেন।
গরু ছাগলের হাট, আহ, জেনারা অনেক।
গরু ছাগলের হাট। দর্শক এই যে ফাইক ভাইয়ের সাথে আমরা একটা কথা বলি। ভাই ভাই ফাইক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আছি ভাই। ভাই আমাকে এক মাস ধরে খুঁজতেছে। কার মাল আসলা তোগুলা? বাবা পিয়ারুলের,
দিছে কি জানা মা আনন্দ নানা করবি জানা দিছে কি
বা আসলে সব পিয়ারুলের মোষ। যা কতগুলা মোষ দেন একবারে দর্শক, ধুলা ধুলা করে দিল।
খারাপ করছে একটা মশে লাগে আপনার।
ব্যবসা কেমন বলেন?
হয়েছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কোনটা কোনটা বিক্রি করলেন?
ছ সাতটা বেঁচেছে,
ছয়শো বেশি দিচ্ছেন। এখানে যেগুলো আছে এগুলো সব বেচা হয়ে গেছে মাশাআল্লাহ।
সব সব বেচা হয়ে গেছে।
ভালো ভালো সাইজের মোষ কিন্তু এগুলো দর্শক দেখেন, জাতের মোষ, গায়ে ফ্রেমটা দেখেন, ভালো ভালো ফ্রেমের মোষ কিন্তু আসলে অ্যাকচুয়ালি ফ্রেমটা ভালো, হয়তো পার্টির পছন্দ হয়েছে এই কারণে এক চান্সে যে ভাইরাই কিনেছে।
হুম, সব ভালো ভালো পেলে ভাইয়া।
ভাইরা আপনারা কিনলেন না ভাই?
হ্যাঁ ভাই,
কোথা থেকে আসছেন ভাই আপনারা?
সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে। ভাইদের কি খামার আছে?
গরুর খামার, এখন মহিষ কেনা হইলো, মহিষ।
মোষে আসতেছেন আপনারা। আচ্ছা, সিরিয়াটে আসা হয় তো ইনশাল্লাহ?
হ্যাঁ, আসা হয়েছে এবার, আসা হবে এর আগে।
হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের ভিডিও দেখা হয়।
হ্যাঁ, দেখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক ওনারা গরু থেকে মহিষে কনভার্ট করতে যাচ্ছে। মহিষ কতগুলো কিনলেন?
আটটা।
আটটা কিনেছেন। ডেয়ারি সেক্টরে যান নাকি না আপনাদের ফ্যাটেনিং?
আমাদের সবই আছে।
সবই আছে, ডেয়ারি আছে, ফ্যাটেনিং আছে। ঠিক আছে, আপনাকে welcome মহিষের জগতে ভাই। পালেন ইনশাল্লাহ, আল্লাহ আপনার বরকত দিবে। মহিষ এমন একটি প্রাণী যে প্রাণী মহিষে লসে হারটাই কম দর্শক। এগুলো লালন পালনে এমন কোনো পার্টি নাই যারা আসা মানে খামারি নাই বলে যে ভাই মহিষ পেলে লস হয়ে গেল, ওকে চালান তুলে দিবে। আর যাই হোক, তো হাইক ভাই এগুলা কেমন দামে বিক্রি করলেন একটু বলেন আমাদেরকে, একটু হাত ধারণা দেন।
ভাই আপনার এগুলা আপনার গায়ে বাচ্চা বেচলে দুই লাখ দশ, এটা দুই লাখ, এটা এক লাখ পঁয়ষট্টি গায়ে বাচ্চা।
দুই লাখ দশ গায়ে বাচ্চা মিলে, এক লাখ পঁয়ষট্টি বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা এটা দেখেন এটা, আর এগুলা পার পিস পঁচাশি করে এই দুটা।
এটা বাচ্চা কোনটা? এটা। আচ্ছা পঁচাশি করে, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা তো সেই ছিল ভাই, পঁচাশির বক না বাবা।
হুম,
আচ্ছা ওই পাশের ওগুলা
আর এটা এটা এক এক লাখ বিশ ভাইয়া,
বিশ। প্রেগনেন্ট ক মাস?
প্রায় পাঁচশো।
পাঁচ ছয় মাস মাশাল্লাহ। দুই বিয়ানের না এটা?
এই না প্রথম ভাই।
প্রথম বিয়ান, বা ভালোই তো, মানে হেলদি স্বাস্থ্য দেখে তো।
পাইকারি আর কথা বলেন।
আচ্ছা, যেহেতু কালেকশন ভালোই করছেন ফারুক ভাই, ফারুক ভাই আপনি আপনার ফোন নাম্বার একটু দেন আমাদের।
Zero one seven eight one double five four five eight nine.
Zero one seven eight one double five four five eight nine. ঠিক আছে ভাই, আজকে যেটা বিক্রি হয়ে গেল আর কিছু বলছি না। আচ্ছা আচ্ছা ভাই।